এবার আগামী বারো ঘন্টার মধ্যে একটি ঘূর্ণিঝড় মনে হয় পরিণত হবে। সেই সময়ের অবস্থান দক্ষিণ পশ্চিম বঙ্গোপসাগর এবং সংলগ্ন পশ্চিমের মধ্যে বঙ্গোপসাগরে। এটি ধীরে ধীরে পশ্চিম উত্তর দিকে পশ্চিম দিকে এগোবে। তবে আঠাশ তারিখ সকাল নাগাদ এটি প্রবল ঘূর্ণিঝড়ে পরিণত হবে। তারপর অন্ধ্রপ্রদেশ উপকূল অঞ্চল থেকে এটি প্রবেশ করবে কাকিনাড়ার কাছাকাছি যে কোনো একটি জায়গায় এবং রাত্রে অতিক্রম করবে, ওই এলাকা অতিক্রম করবে। সেই সময় মানহার সর্বোচ্চ গতি থাকবে নব্বই থেকে একশো কিলোমিটার ও দমকা হাওয়ার গতি থাকবে একশো দশ কিলোমিটার পর্যন্ত। তবে ঘূর্ণিঝড়ের কথা মাথায় রেখে মৎস্যজীবীদের আঠাশ তারিখ থেকে সমুদ্র যেতে নিষেধাজ্ঞা করা হয়েছে। যারা গভীর সমুদ্রে রয়েছে তাদেরকে সাতাশ তারিখের মধ্যে ফিরে আসার নির্দেশ দেওয়া হচ্ছে এবং উড়িষ্যা উপকূলে মৎস্যজীবীদের সমুদ্র যেতে নিষেধাজ্ঞা করা হয়েছে। তবে মানহার প্রভাবে পশ্চিমবঙ্গের সমস্ত জেলাতেই হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হবে। আঠাশ তারিখ উপকূলের জেলাতে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হবে এবং বাদবাকি জেলায় হালকা বৃষ্টি হবে। আঠাশ তারিখ দক্ষিণ চব্বিশ পরগনা এবং মেদিনীপুরে ভারী বৃষ্টি হবে এবং উনতিরিশ তারিখে দক্ষিণবঙ্গের সমস্ত জেলাতেই হালকা মাঝারি বৃষ্টি হবে। তবে ভারী বৃষ্টি হবে ঝাড়গ্রাম, হাওড়া এবং দুই চব্বিশ পরগনা ও দুই মেদিনীপুরে। এরপর তিরিশ তারিখে দক্ষিণবঙ্গের সমস্ত জেলাতেই হালকা মাঝারি বৃষ্টি, ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আর সেই সকল জেলাগুলি হচ্ছে বীরভূম, মুর্শিদাবাদ, পূর্ব বর্ধমান এবং পশ্চিম বর্ধমানে, সঙ্গে পুরুলিয়াতে। তবে আগামী একত্রিশ তারিখে বৃষ্টির পরিমাণ কমবে, কিন্তু মুর্শিদাবাদ এবং বীরভূমে ভারী বৃষ্টি হবে। তবে তিরিশ তারিখ মালদহ ও দুই দিনাজপুর এবং জলপাইগুড়ি জেলাতে ভারী বৃষ্টি চলবে। এরপর একত্রিশ তারিখে দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি সঙ্গে আলিপুরদুয়ার এবং কোচবিহার, মালদহ এবং উত্তর দিনাজপুরে বৃষ্টির পরিমাণ একটু বাড়বে এবং আঠাশ তারিখ থেকে তিরিশ তারিখের মধ্যে সব জেলাতেই বৃষ্টির সঙ্গে বজ্রপাতের সম্ভাবনা রয়েছে এবং কলকাতায় আঠাশ তারিখ বজ্রপাত সহ বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তবে উনত্রিশ ও তিরিশ তারিখেও বৃষ্টিপাতের পরিমাণ বাড়বে কলকাতায়।